নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোট থেকে বড় সকলেই ডিম খেতে খুব পছন্দ করে। রান্না করার সময় কম থাকলে বা ঘরে কোনো সবজি না থাকলে ডিমের কারি খুবই অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে ঝটপট Egg Curry বানিয়ে থাকি। Egg Curry বানানোর জন্য নিয়েছি দুটো ডিম। একটা সসপ্যানে জল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। এখন চুলার ফ্লেম হাইতে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে ডিম সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিলে ডিম আর ফাটবে না আর সেদ্ধ ডিমের খোসা ছাড়ানোটাও খুবই সহজ হয়ে যায়। ডিমগুলি 7-8 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর চুলার ফ্লেম বন্ধ করে ডিমগুলি ঠান্ডা হতে দেব। দেখুন, চুলার ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন ডিমগুলি আমি ওই গরম জলেই রেখে দেব আর এভাবে ডিমগুলি হাতা দিয়ে ফাটিয়ে দেব। এভাবে ফাটিয়ে দিলে ডিমের খোসার ভেতরে জল ঢুকবে, তাতে ডিমের খোসা ছাড়ানোর সময় ডিম আর ভেঙে যাবে না। ডিম ঠান্ডা হতে হতে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। Egg Curry বানানোর জন্য নিয়েছি আদা, আমি এখানে হাফ ইঞ্চির থেকেও আদা কম নিয়েছি। নিয়েছি এক কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আর এখানেও আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেব আর বাকি পেঁয়াজ কুচিটা ফোড়নের জন্য রেখে দেব। আদা, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন আমি পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো আর সামান্য হলুদ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে এভাবে রেখে দেব। রান্না করার আগে এভাবে গুঁড়ো মশলা ভিজিয়ে রাখলে গুঁড়ো মশলার থেকে কাঁচা মশলার ফ্লেভারই আসে। আর এদিকে ডিমগুলিও ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলির খোসা ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর করে খোসা ছাড়ানো যাচ্ছে। ডিম সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করি। আপনারা ডিম সেদ্ধ করার সময় কি দিয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, ডিমগুলি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দুটো ডিমই আমি একটা ছুরি দিয়ে এভাবে একটু চিড়ে চিড়ে দেব, তাহলে মশলাটা ভেতরে ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি এখানে সরিষার তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে দুটো ডিমই আমি কড়াইয়ে দিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ডিমগুলি ভেজে নেব। এর জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এখন ডিম আস্তে আস্তে ভালো করে ভেজে নেব।
ডিম একটু আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজলে ডিমগুলি খুব ভালো ভাজা হবে আর খেতেও খুব ভালো লাগবে। ডিম আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি কড়ার থেকে নামিয়ে নিলাম। ডিম ভাজার ওই তেলেই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলা দেওয়ার পর চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করেই ভালো করে ভেজে নেব। এভাবে অনবরত নাড়তে হবে, না হলে মশলাটা নিচে থেকে পোড়া লেগে যাবে। দিয়ে দিয়েছি সামান্য লবণ। এখন মশলাটা আস্তে আস্তে কষিয়ে নেব। আমি এখানে আর কোনো হলুদ দেব না, আগে দিয়ে দিয়েছিলাম তাই আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটা কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এভাবে জল দিলে মশলাটা আর নিচে থেকে লেগে যাবে না আর মশলাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা জল। জল দেওয়ার পর জলের সঙ্গে মশলা খুব ভালো করে মিশিয়ে দেব আর ভালো করে একটা ফেনা আসতে দেব। দেখুন ফেনা এসে পড়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিম দুটো দিয়ে দিলাম। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি জলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখন আবার নেড়ে ভালো করে মিশিয়ে দেব আর ঝোলটা একটু কমিয়ে নেব। দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে ঝোলটা একটু কমিয়ে নেব আর আরেকটু সেদ্ধ হতে দেব। দেখুন একদম ঠিকঠাকভাবে আমাদের ডিমের ঝোল বা Egg Curry তৈরি হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে সার্ভ করব।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।